শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আচ্ছা, এই যে বৃষ্টি পড়ছে না, তোমাদের মনটা কি একটু উড়ুক্কু উড়ুক্কু? কিন্তু ছুটির সমস্যা, পকেটটাও একটু গরিব হয়ে গেছে, সংসারের চাপে মনটাও কি একটু মেঘলা? তাহলে চলো তো উন্মুক্ত প্রকৃতির সাথে তোমাদের নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি। ঠিক ধরেছ, আমি এসছি নিউ টাউনের ইস্কন মন্দিরে। নাম জপের তো একটা মাহাত্ম্য আছেই, তবে আমিও যে ফিরলাম বাড়িতে, নিশ্চিত বলতে পারি তোমরাও খালি হাতে ফিরবে না, মন অনেক হালকা হয়ে যাবে। চলো মন্দিরে প্রবেশ করি, তারপরে সব কথা হবে, কিভাবে এসেছি, কতক্ষণ মন্দির খোলা থাকে। আমরা এসেছি রুবি থেকে, সেখান থেকে বাস ধরে বিশ্ববাংলা গেট বা নারকেল বাগানের মোড়, সেখানে রোড ক্রস করে শাপুরজির বাস স্ট্যান্ড, সেখান থেকে পায়ে হাঁটা পথ শুনেছিলাম, কিন্তু সাহস পাইনি, পায়ের একটু সমস্যা। আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম, একদম মন্দিরের ভেতরেই অটোটি ছেড়ে দিয়েছিল আমাদের। মন্দির খোলা থাকে, খোলে তো সেই সকাল 4টে। ওই দেখো মন্দির খুলছে এখন, দাঁড়াও একটু পরে কথা বলছি। হ্যাঁ, যা বলছিলাম, সকাল 4:30-এ মন্দির খুলে যায়, আর 7:30টায় হয় দর্শন আরতি। একটার সময় ভোগ হয়, আবার মন্দির বন্ধ হয়ে যায়। 4টের সময় আবার খোলে মন্দির, 6টায় সন্ধ্যা আরতি, 8টায় বন্ধ। এখন তো আরতি হচ্ছে মন্দিরে।
और इच्छा भगवान खुलेगा। ये भगवान जी टाइम से 4 बार कोई नाभि कमल में रखता हूँ।
এই ছোট ছোট বাচ্চারা না তাদের পরিবারের সাথে এখানেই থাকে মনে হয়, সব চলে আসলো। ছোট থেকেই এরা কি সুন্দর মিষ্টি মুখটা, ছোট থেকেই এরা এই নাম জপের সাথে একাত্ম হয়ে যাচ্ছে। তারপর যত বড় হবে ধীরে ধীরে কিছু না কিছু দায়িত্ব নিশ্চয়ই নেবে। প্রভুপাদের খুব সুন্দর একটি মূর্তি রয়েছে এখানে। এই বাচ্চা মেয়েটি একদম বিভোর হয়েছিল। কীর্তন বলো কি নাম জপ বলো, এটা না ভেতরে একটা দুলুনি নিজের থেকেই তৈরি হয়, আর সেটার এফেক্ট বলো, একদম ভেতরে থাকে। আমি কয়েকজনের মুখ দেখছিলাম, এত সুন্দর না, কোথায় যেন তারা ভেসে আছে। আর এটা হচ্ছে গোশালা, বলছে ইস্কনের, এই নিউ টাউনের ইস্কনের গোশালাটা সবচেয়ে বড় গোশালা হবে, মানে মায়াপুরের চেয়েও বড়। আর গোমাতার পুজো তো করাই হয়, এখানে ইনিও গোমাতার সেবা করছিলেন। এটা একটা ছোট্ট গিফট শপ, ছোট্ট ছোট্ট খুব সুন্দর সুন্দর জিনিস আছে প্রিয়জনকে দেওয়ার জন্য। ধূপকাঠি নানা রকমের, তো নাম জপের জন্য মালা। ব্যাগ আছে, বইয়ের সংগ্রহটা খুবই ভালো, ছোট বাচ্চাদের যেরকম বড়দেরও তেমনি, খুবই সংগ্রহ ভালো বইয়ের। তোমরাও কিনতে পারবে উপহারের জন্য। ওখানে তো ওই যেরকম স্ন্যাক্স থাকে মায়াপুরেও যেরকম ওই একই জিনিস এখানেও। এই সেকশনটা খুব ভালো, জ্যাম, আচার, এই দিদিও বোধহয় কিছু কিনছিলেন। ঘি মায়াপুর থেকেই আসে, মায়াপুরের ঘি তো খুবই ভালো। মশলা ছিল, বিভিন্ন মশলা।
চন্দন চিপে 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 গায়ে মারিয়ে চন্দন
দেখিয়ে দিচ্ছি, তোমাদের সুবিধে হবে।
হয় না জানো তো। হ্যাঁ,
ওই দিদিও বোধহয় ধূপ কিনছেন।
বলছে হ্যাঁ, ইয়ে ভগবানের চন্দন নিয়ে
আর বাইরে ছিল এরকম রৌদ্রোজ্জ্বল একটা দিন।
শিলাটা।
এটা হচ্ছে ভোজনালয়, প্রসাদ গ্রহণ। এটা সকালবেলা ব্রেকফাস্ট যেটা ওনারা বলেন সকালে, ওটাই দেওয়া হচ্ছিল। আমরা ব্রেকফাস্ট নিয়েছিলাম, কিন্তু দুপুরের ছবিটা নিতে পারিনি, কারণ তখন বৃষ্টি এসে গিয়েছিল। সবাই তাড়াহুড়ো করে ভেতরে ঢুকছিল। ছেলেদের আলাদা লাইন হয় বসার জন্য, মেয়েদের আলাদা লাইন। আর এই দেখো নামের মাহাত্ম্য, নাম হচ্ছে আর ভেতরে সবাই, একটা আলাদা অনুভূতি।
তো চাপিয়ে দেওয়া যায় না কখনো, আর তুমি দেখবে ভেতরেই এসে যায় এটা, এক অদ্ভুত শক্তি। কীর্তন, জপ সবের একটা আলাদা মাহাত্ম্য আছে, ভেতরে না দুলুনি এসে যায়। মন্দির এখন বন্ধ হয়ে যাচ্ছে, খুলবে সেই আবার বিকেল 4টে। আর হঠাৎই প্রকৃতি নিজেকে মেলে ধরলেন অন্যভাবে। সকালে এত রোদ ছিল, কিন্তু দেখো মেঘ হয়ে প্রকৃতি পুরো ঠান্ডা হয়ে গেল চারপাশটা, তার সাথে হাওয়া, তার সাথে বৃষ্টি। যদি তোমাদের এই ভিডিও ভালো লাগে, ভালোবেসে বেঁধে ফেলো। তোমাদের জন্য রইল শুভেচ্ছা নিরন্তর। ভালো থেকো সবাই।